তোর লাগে জেলে আসতে হইলে আজকে বেলা ঠিক মতো কাজ করতে পারো না। আল্লাহ রে আল্লাহ আল্লাহ, আনন্দে চোখ দিয়ে পানি চলে আইতেছে। আল্লাহ, এদের সাক্ষাৎ শেয়ার বাজারের দরবেশে দেখছি।
অবস্থা।
আল্লাহ আল্লাহ, দাড়ি বেলায় দেখতেছি, আমি তো চিনছি। স্যার আসসালামু আলাইকুম স্যার, আপনার পায়ের একটু ধুলো দেন স্যার।
সালাম আলাইকুম।
ছাড়ো
তোমরা কারা? একদম পাঠার গন্ধ শরীর থেকে।
জ্ঞানী দেখছেন, এই আমাকে পাঠা নিয়েই তো কাজ। জ্ঞানী লোক পাঠা ঠিকই চিনছে, আমরাও আর কি পাঠা মানে
স্যার আমরা আসলে পাটা চুরি করি স্যার,
মানে ছোটখাটো ছাগল চুরি।
তোমরা এখানে কি? আমাদের সাথে ভিআইপি এখানে, এখানে তোমরা কেন? তোমরা কিভাবে এলে?
স্যার আমরা আর কি, আমরাও চোর আপনারাও চোর, মানে
দেখেছে
তোমরা কিভাবে এই পাঠা চোর এখানে কেন?
স্যার কিভাবে আসলাম স্যার, এই যে এইটা স্যার, ওরে কইছি কি তুই কাঁঠালের পাতার উপরে লবণ দিয়া ছাগল ডাক দিবি, এই বেড়াই করছে কি স্যার, চিনি দিছে, চিনি দিয়ে যেই দিছে কাঁঠালের পাতা, আর অমনি আমি যাইয়া করছি কি স্যার, আমি
স্যার আমি ধরি না।
এই যে আপনি যে সাউন্ডটা দিলেন না স্যার, এরকম সাউন্ড দিছে, আশেপাশে বৈষম্য বিরোধী ছাত্ররা ছিল, কেন আমার পিঠটা ভাঙ্গে দিয়ে ঢুকাই দিয়ে গেছে স্যার।
দেখেছে এই সমস্ত ছেঁচড়া ছোট ছাগল চোর দিয়ে ভিআইপি লোকদেরকে অপমান করা হচ্ছে।
আমাদেরকে এই সমস্ত ছেঁচড়া ছাগল চোরের সাথে আমাদের একসাথে রাখা হয়েছে।
দাঁড়াও,
বক্তৃতা বন্ধ করেন স্যার, বাইরেও তো বহু দেখছি স্যার আপনাকে বক্তৃতা। স্যার আপনারে দেখিয়া স্যার আমার একটা মনে আশা জাগছে স্যার, একটা কোশ্চেন করতাম স্যার।
কি হয়েছে? দূরে সরে
আমি আমি করি কোশ্চেন।
হ্যাঁ, কি
স্যার? এই যে স্যার আপনি স্যার, আপনিও চোর আমিও চোর,
উল্টো পাল্টা কথা বলবেন।
স্ট্যাটাস স্ট্যাটাস মোটামুটি কাছাকাছি স্যার।
কি কি প্রশ্নটা কি তোমার?
স্যার প্রশ্ন হইতে স্যার, স্যার আপনি শেয়ার বাজার খাইছেন স্যার, পদ্মা সেতু খাইছেন স্যার, আপনি বিদ্যুৎ খাইছেন স্যার, আপনি ব্যাংক খাইছেন স্যার, স্যার এত কিছু খাইছেন স্যার, একটা যদি ছোট বুদ্ধি দিতেন স্যার, বেশি না স্যার, আপনার একশো ভাগের এক ভাগ যদি পাইতাম আর জীবনে স্যার ছাগল চুরি করতাম না স্যার।
দেখেছে এই সমস্ত শেষরা চোর দিয়ে আমাদেরকে নিয়মিতভাবে অপমান করেছে।
রাস্তা রাস্তা করা হচ্ছে। আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম?
আমরা এমন না।
আমরা কেমন বাংলাদেশের জন্য যুদ্ধ করে আমরা কে
এই বেটা, এই শুরু করছো তখন লাগে বাইরেও শান্তি নাই, থানার মধ্যেও শান্তি নাই। আলা পাটা চোরের ঘরে পাটা চোর মানে তো
আমাদেরকে পিটাও ইচ্ছা মতো।
I high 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 sir,
এই ছেলে, এই তুমি আমাদের দেখে এভাবে করে ভেঙচি মারলে কেন?
কি যে করি। সি সি স্যার, আপনারা দেখে আমি ফেংসি মারতে পারি স্যার। আমি তো আপনারা আমি তো আপনারা স্যালুট দিতে নিছিলাম স্যার।
তো স্যালুট যখন দিতে নিয়েছিলে স্যালুট দিলে না কেন?
হ্যাঁ দিলে না কেন বলো?
আয় হায় স্যার, থানায় স্যার আপনারা এখন আসামি, আপনি করে কিভাবে স্যালুট দেয়? আপনি আইনের লোক স্যার, আপনি তো ভালো জানার কথা। ওই থানায় আসামিতে স্যালুট দেওয়ার নিয়ম নাই।
আরে বুঝলাম নিয়ম নাই, তাইলে এইরকম করলে কেন?
হ্যাঁ স্যার, কন কি ষোলো বছরের অভ্যাস এত সহজে যায়?
বলে কি? হারুনকে ডাকো। হারুন কোথায়?
ও হ্যাঁ জানি তো, ওইটাই খুঁজবেন। ওই হাউন মানে হাউন আঙ্কেল, আর টুনটুনিও বন্ধ হয়ে গেছে, ভাতের হোটেলও বন্ধ হয়ে গেছে।
এগুলো অন্যায় কিন্তু।
এগুলো কিন্তু অন্যায়। আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম?
এই বদরুল, এই বদরুল,
আমাদেরকে
এই কি হইছে? এই এত চিল্লাপাল্লা কিসের?
স্যার এই যে খালি জানি যাই এনে আঙ্গুল উঠে যায়। হ্যাঁ
শোনো, হারুনকে ডাকো, যাও।
এই কথা কম বলবেন, ঠিক আছে? এটা কিন্তু নতুন বাংলাদেশ।
এই তুমি কি আমাদের জেলা কোঠা আসোনি?
কোটায় আসে নাই
কোটা কোটা।
এই তোমার ফাইলটা আমি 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 তো তোমার ফাইলটা ইয়ে করেছিলাম।
এই কথা কম বলবেন। আপনার জন্য বিগত পনেরো বছর আমার কোনো পদোন্নতি হয় নাই, ঠিক আছে? একদম কথা কম।
স্যার আমার হয়।
আচ্ছা দেখতেছি।
জি স্যার,
এই এটা জেলখানা, ঠিক আছে? আর অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের রিমান্ড শুরু হয়ে যাবে, এজন্য চিল্লাপাল্লা কম আপনাদের নিয়ে।
বলে কি?
আচ্ছা আমার একটা প্রশ্ন, আপনার তো একদম আগা থেকে গোড়া পর্যন্ত সাদা ধবধবা ছিল, চুলগুলো কালার করছেন, দাড়িগুলো সাইডে ফলাইছেন, আপনি দরবেশ, আপনার মানুষ চিনলো কেমন?
দূরে কর।
আমি তো এখনো আপনার চিনি না। হ্যাঁ
আরে আমি তো আমারে চিনি নাই, আমারে তো ধরার কথা না, আমারে না ধরে ওইটারে নিয়েই তো চলে যাচ্ছিল।
হ্যাঁ, আচ্ছা
ওই আনিসা এই এই বলদটা কয় ওই যে দরবেশ সাহেব ওনারে ধরেন, তো তারপরেই তো আমারে ধরলো।
এটা ভালো কাম করছে স্যার।
এই যে
ভালো না, মিলেমিশে ধরা খাওয়া ভালো।
ভাইজান, আপনি আমাকে বলেছেন না যে আপনি কোথাও একা একা থাকতে পারেন না, আমি যেখানে যাব সেখানে যাতে আপনাকে নিয়ে যাই।
তাই বলে তুই জেলখানায় নিয়ে যাবি আমাকে?
তা আমি ওখানে
এই আস্তে আস্তে, যাই হোক আপনারা আসছেন, ধীরে ধীরে আস্তে আস্তে সবাই আসবে, ঠিক আছে? আচ্ছা যাই হোক বদরুল, আমাদের তো রিমান্ডটা শুরু করা দরকার নাকি?
স্যার অবশ্যই স্যার।
সময় তো অনেক হয়ে যাচ্ছে। আচ্ছা তোমাকে যে দুই হালি ডিম আনতে বলছিলাম, তুমি আনছিলা?
জি স্যার। আ স্যার আপনি আমার একটা কথা কইছেন, আমি ডিমান্ড স্যার।
কি হলো
স্যার? আপনি কর পর দুই হালি ডিম আমি স্যার এখানে আইনা রাখলাম স্যার।
তা ডিম কই?
ও ওটা ওটা নাই, ওটা নাই, ওটা
স্যার ডিম তো দেই না স্যার, ডিম তো নাই।
ডিম গেল কই?
নাই।
স্যার ডিম, এই ডিম কই? এই তোরা খাইছো ডিম কই?
এই স্যার, আমি একটা কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
আসলে মেলাদিন ভালো মন্দ কিছু খাই না তো, বুঝতে পারছি ডিমগুলো তো আর সোশ্যাস্ত্রের জন্য আনেন নাই, আমাদের মতো হেভিদের জন্যই আনছে।
আচ্ছা,
আমরা খেয়ে ফেলেছি দুই ভাই মিলে।
আর তাছাড়া ইয়ে বাবা, এই দুই দিন ধরে এখানে এসেছি তো শরীরের উপর দিয়ে অনেক ধকল গেছে, হঠাৎ প্রেশারটা লো হয়ে গেল, ভাই বললো খেয়ে ফেলেন প্রেশার উঠে যাবে, এখন উঠে গেছে।
ভালো, সুস্বাদু সুস্বাদু। হ্যাঁ
আপনারা ডিমগুলো খেয়ে ফেলছেন?
হ্যাঁ হ্যাঁ
জি জি জি
খেয়ে ফেলছেন?
হ্যাঁ খেয়ে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
কি বলে? আর ডিম তো খাবেন, আর খাওয়ার জন্যই তো আনা। তবে দাঁতওয়ালা মুখ দিয়ে না, দাঁত ছাড়া মুখ দিয়ে।
সেটাই
ঠিক আছে, এখন আমি বদরুল রিমান্ডটা কিভাবে শুরু করব? তুমি এক কাজ করো, যাও আরো দুই হালি দুই হালি ডিম নিয়ে এসো, যাও।
স্যার। স্যার আমি এক্ষুনি যেতে স্যার।
এ বদরুল, এক কাজ করো,
স্যার স্যার
দুই হালি রাজহাঁসের ডিম নিয়ে আসবা।
বড় স্যার বুঝছি স্যার, আনবে স্যার।
হ্যাঁ ঠিক আছে।
এই বদরুল সাহেব,
জি জি হ্যাঁ,
এটা আইনে নাই।
আবার ডাক
এটা আইনে নাই। আর আরে রাজা না ভাই, শোনো,
আইনে নাই জি, আইন আইন সমেত দেবো। হ্যাঁ জি হ্যাঁ, এই স্যার বলেন স্যার।
স্যার, রাজহাঁসের কি দরকার?
জি
মুরগি অথবা কোয়েল পাখির ডিম হইলে হয় না?
হবে না। আপনারা বিগত পনেরো বছর ধরে যেই পরিমাণে অপকর্ম করছেন, প্রত্যেকটা খাতে যেই পরিমাণ হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করছেন আর পেটে ঢুকাইছেন, আপনাদের ওই জি
ইয়ে বাবা, রাজহাঁসের ডিমটা বড় জুলুম হয়ে যায় আর কি।
জুলুম জুলুম হয়ে যায়, আইনে নাই।
জুলুম হয়ে যায়।
স্যার।
আচ্ছা বদরুল, তাহলে কাজ করো, দুই হালি ওট পাখির ডিম নিয়ে
স্যার জি স্যার।
এই বাবা, রাজহাঁস ভালো,
আমি
রাজাহাঁস ভালো, রাজাহাঁস
রাজহাঁস ভালো
ভালো না? আচ্ছা ঠিক আছে।
স্যার জি স্যার।
তুমি আচ্ছা, এই যে তোমারে বললাম লাঠিটা থেকে ভালো করে তেল মাখাও, তুমি কি তেল মাখাইছিলা?
স্যার দুঃখের কথা কি কমু স্যার, মানে থানায় তো খালি আসামি আইতে আছে আর আইতে আছে স্যার। গতকাল রাইতে ষোলো লিটার সরিষার তেল শেষ হয়েছে স্যার।
ষোলো লিটার সরিষার তেল শেষ?
জি স্যার।
না, তোমাদের কি নিয়ে আর পারতেছি না। তাহলে আমি এখন রিমান্ডটা শুরু করবো কি দিয়ে?
স্যার এই বদরুল আছে না স্যার, আপনি কি করেন স্যার?
হ্যাঁ, তাহলে মানে কিভাবে কি করব
স্যার ভেস্টিন আছে তো।
চিন্তা করছো? সরিষার কাজ বেস্টিং নিয়ে।
কি কি বলে
আচ্ছা ঠিক আছে, চালাই দেও তাহলে।
জি স্যার।
আচ্ছা তাহলে রিমান্ডটা শুরু করি। আপনাদের তো প্রথমে সাত দিনের রিমান্ড, তারপর ধারাবাহিক আসবে। আচ্ছা আপনাদের দুজন থেকে কাকি দিয়ে শুরু করব?
কি বলে?
বাবা বাবা, কি সাহস, সাহস বলো।
ভালো লোক স্যার।
জি চলেন।
না মানে আমার একটা কথা আছে স্যার।
কি আবার কি কথা?
স্যার আমার একটু পাইলসের সমস্যা, মানে একটু ঝরে আর কি, ঝরে।
কি কয়? ও ধরে, সমস্যা নাই, ঢুকে যাবে।
স্যার আমিও তো ওইটাই কই।
আচ্ছা আসেন, জি আপনি সহ আসেন একসাথে।
না, আমাকে এভাবে আইনে নাই,
এই চলেন স্যার। না স্যার না আসামি চলেন।
আইনে নাই?
এটা আইনে।
জি জি, সারা জীবন তো এই পনেরো বছর ধরে আইনটা শেষ করছেন, এখন আইন সমেত দেবো। আসেন আসেন।
এই স্যার, এই স্যার আসামি
দেরি করা যাবে না, রিমান্ডের তো সময় হয়ে
এটা এটা আইনে
আসেন,
যাচ্ছে।
এটা আইনে নাই।
হ্যাঁ আসেন, আইন, আহা আইন তো আছে।
আপনি যাবেন না, ধরে নিয়ে যাব। আসেন আসেন।
উস্তাদ জায়গা মতো লইয়া গেছে।
জি আপনি আসেন, আপনি আসেন।
বাবা, আরে আর একটু পেছলিন দিলে ভালো হয় না?
স্যার আরেকটু দেন স্যার।
আপা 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 চট করে চলে আসেন আপা।
উস্তাদ আর চুরি করবা?
হ্যাঁ, যে রিমান্ডের অবস্থা দেখছি, ভ্যাসলিন দিলেও যায় না রে ভাই।
উস্তাদ আমরা আর এই পাটা চুরি করতাম না
এইবার যদি জেল থেকে বাইরে হইতে পারি একেবারে ভালোই যাব। আর ওই যে বৈষম্য বিরোধী ওই ওই লাইনেই যাব।
উস্তাদ, ভালো হয়ে যাবো উস্তাদ, ভালো হয়ে যাবো একেবারে।
বৈষম্য, হ্যাঁ বৈষম্য ছাড়াই।
উস্তাদ চলো যাই, চলো।